আমাদের চারপাশের প্রকৃতি পরিবেশ সম্পর্কে আমরা কি আদৌ সচেতন? যদি সচেতন হতাম তবে এবারের নির্বাচনে ইস্যুগুলির মধ্যে অন্যতম ইস্যু হিসাবে উঠে আসত পরিবেশ প্রকৃতি। কিন্তু তা কি হয়েছে? চারপাশে প্রচারের এত যে ঢক্কা নিনাদ, কোথাও কি শুনেছেন কেউ দু চার লাইন ব্যয় করছেন পরিবেশ প্রকৃতি সম্পর্কে? না। তবে নির্বাচনী ইশতেহারে রাজনৈতিক দলগুলি পরিবেশের কথা বলেছে, প্রকৃতির কথা বলেছে। বিজেপি যেমন তার নির্বাচনী ইশতেহারের তিনটে পাতা রেখেছে প্রকৃতি পরিবেশ সম্পর্কে। কংগ্রেসের নির্বাচনী ইশতেহারেও দুটি পাতা বরাদ্দ প্রকৃতি পরিবেশ সম্পর্কে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এখানে নেই কোনো সুনির্দিষ্ট চিন্তা ভাবনার ছাপ যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে পারে, রক্ষা করতে পারে।
এই মুহূর্তে আমাদের রাজ্য, আমাদের দেশ যে অসম্ভব একটা তাপপ্রবাহের মধ্যে দিয়ে চলছে, আমরা দেখতে পাচ্ছি যে সারা ভারতবর্ষ জুড়ে নানান শহরে এবং শহরের ছেড়েও অন্যান্য জায়গাতে তীব্র জলকষ্ট শুরু হয়েছে। টেম্পারেচার প্রায় অধিকাংশ বড় বড় শহরেই চল্লিশ ছুঁই ছুঁই বা চল্লিশ পেরিয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গে তো গত কয়েকদিন ধরেই হিটওয়েভ চলছে। আমি আরেকটু এগিয়ে বলবো যে গত দুদিন আগে, মানে গত মঙ্গলবারে ওয়ার্ল্ড মেটেরিওলজিক্যাল অর্গানাইজেশন একটা রিপোর্ট বার করেছে এশিয়ার উপর, এবং সেই রিপোর্ট দেখাচ্ছে যে সারা এশিয়া এই মুহূর্তে পৃথিবীর ডিজাস্টার ক্যাপিটাল, এবং সেই এশিয়ার মধ্যে আমাদের দেশ ভারতবর্ষ অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতিতে রয়েছে। এবং আমাদের রাজ্য, এবং এটাও দেখাচ্ছে যে গত বেশ কয়েক দশকের যদি আমরা তথ্য দেখি তাহলে পশ্চিমবঙ্গ এবং উত্তরের দিকে কয়েকটা রাজ্য, যেমন ধরুন কাশ্মীর, মানে এখন তো জম্মু কাশ্মীর, লাদাখ এবং পাঞ্জাব, দিল্লি, হিমাচল প্রদেশ, এই এই অঞ্চলগুলো পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট ওয়ান ডিগ্রি সেন্টিগ্রেড বেরিয়ে বেড়ে গেছে। ভারতের অন্যান্য জায়গায় অতটা খারাপ অবস্থা নয়। সব মিলিয়ে জলবায়ু পরিবর্তন, যাকে আমরা ক্লাইমেট চেঞ্জ বলে বলি, গ্লোবাল ওয়ার্মিং বলি, সেটা একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে পৌঁছে যাচ্ছে। এটা অদ্ভুত সমাপতন। আজকে এই মুহূর্তে যখন আমাদের লোকসভা নির্বাচনের দ্বিতীয় পর্ব চলছে, সেই সময় কিন্তু ভারতের বিভিন্ন অঞ্চল যেখানে নির্বাচন হচ্ছে সেখানে মানুষ বাইরে বেরোতে পারে না। অর্থাৎ আপনি যদি আপনি যদি অ্যাডভাইজারি দেখেন, আমাদের আইএমডির অ্যাডভাইজারি, তাহলে আইএমডির অ্যাডভাইজারি বলছে বাইরে বেরোবেন না খুব প্রয়োজন না পড়লে। অর্থাৎ নির্বাচন হচ্ছে, আমায় ভোট দিতে হবে, কিন্তু আমি বাইরে বেরোনোটা আমার উচিত নয় পরিবেশের যে অবস্থা।
এইরকম একটা বিপুল পরিস্থিতি, কঠিন পরিস্থিতির কিন্তু হার্ডলি এনি রিফ্লেকশন আমরা আমাদের আমাদের ইলেকটোরাল ডিসকোর্সে দেখতে পাচ্ছি। আপনি সেটা বিজেপি হোক, সেটা কংগ্রেস হোক, সেটা অন্যান্য রাজনৈতিক দল হোক, কোনো বড় রাজনৈতিক দলেরই যে ম্যানিফেস্টো, সেই ম্যানিফেস্টোতে পরিবেশের কথা তেমনভাবে নেই। আগে আমার মনে আছে গত পনেরো বছর ধরে এই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, আগে যা ছিল তার থেকে একটু হয়তো ইমপ্রুভ করেছে, কিন্তু সেটা খুব একটা বলার মতো নয়। এখন এখনো প্রত্যেক ম্যানিফেস্টোতে আমি আমার নিজের সাংবাদিকতার কারণে ম্যানিফেস্টোগুলো খুব ক্লোজলি দেখছিলাম, সেটা প্রায় ফুটনোটের মতো করে বিজেপি এবং কংগ্রেস দুটোরই ফুটনোটের মতো করে একেবারে লাস্ট প্যারাগ্রাফ লেখা, এবং সেই লেখাটাও খানিকটা যেন সেই ইলেভেন টুয়েলভের ছেলের রচনা লেখার মতো, সেখানে নির্দিষ্ট কোনো দিক দর্শন নেই, সেখানে নির্দিষ্ট কোনো এমন কি স্টেপ তারা নেবেন নির্বাচনে জিতলে সেটা নেই। এবং সিপিএম পার্টিরও যে আমি ম্যানিফেস্টো দেখলাম সেটাও একেবারে গতানুগতিক, অর্থাৎ আমরা যে পরিমাণ বিপজ্জনক পরিস্থিতিতে পৌঁছচ্ছি তার কোনো রিফ্লেকশন নেই। এবার আপনি বলবেন কেন নেই? নেই একটাই কারণে যে আমাদের যারা ভোটার তারা এই দাবিটা তুলছি না, এবং আমাদের মিডিয়া ডিসকোর্সেও এটা খুব একটা আসছে না যে কেন নির্বাচনে পরিবেশ এজেন্ডা হচ্ছে না। অর্থাৎ পরিবেশ নিয়ে একটা খেলা খেলা ভাব চলছে। ফিফথ জুন হলে আমরা কিছু অনুষ্ঠান করি, আমরা এই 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 কিছুদিন আগে আর্থ ডে গেল, কিছু অনুষ্ঠান করলাম। এই প্রচন্ড গরম পড়েছে, এখন দেখবেন গাছ লাগানোর একদম একটা বিরাট, অনেকেই গাছ লাগাচ্ছেন, এটা না ভেবে যে এই সময়টা গাছ লাগানোর সময় নয়। এবং এটা শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের বিষয় নয়, ভারতের বিষয় নয়, আশেপাশের দেশগুলোর একই অবস্থা। সুতরাং আমার মনে হয় যে এটা ইতিমধ্যেই দেখুন, দিল্লির দিকে যদি আপনি তাকান, দিল্লিতে যেমন এত দূষণ এমন এমন জায়গায় পৌঁছচ্ছে শীতকালে যে স্কুল কলেজ বন্ধ করে দিতে হচ্ছে, অফিস আদালত বন্ধ করে দিতে হচ্ছে, কাজকর্ম বন্ধ করে দিতে হচ্ছে, মানুষ বাইরে বেরোতে পারছে না, গাড়ি চালানো যাচ্ছে না, ইন্ডাস্ট্রি বন্ধ হচ্ছে, অড ইভেন গাড়ি চলছে। সেই পরিস্থিতি যখন আসছে তখন রাজনৈতিক নেতা নেত্রীরা তারা বাধ্য হচ্ছে। আমাদের এখানেও আজ না হোক কাল সেই অবস্থা আসবে। আমি ডাব্লিউএমও রিপোর্ট লিখতে গিয়ে দেখলাম যে আমাদের বঙ্গোপসাগর, সুন্দরবনের গা লাগানো, সেখানে যে যে পরিমাণ সমুদ্রের জল বৃদ্ধি হচ্ছে সেটা সারা পৃথিবীর গড়ের তুলনায় প্রায় থার্টি পার্সেন্ট বেশি। একটা বিপজ্জনক পরিস্থিতি আমরা পৌঁছচ্ছি। সেই রিফ্লেকশন আজ অব্দি নেই আমাদের নির্বাচনে। আমরা আশা করি যে পরিস্থিতি যেভাবে ধাক্কা মারছে, আজ না হোক কাল সেই সেই জায়গার সেই কিছুটা হয়তো গুরুত্ব আমাদের রাজনৈতিক নেতা নেত্রীরা দেবেন। কিন্তু একটাই ভয়, সেটা খুব দেরি হয়ে যাবে না তো, সেটাই প্রশ্ন। দুটো দিক আছে, একটা হচ্ছে আপনি সাধারণ মানুষের কথা বলছেন, তার আগে আমি আমাদের সরকারের কথা বলছি, কারণ আমরা যাদের ভোট দিয়ে নির্বাচন করি প্রাথমিকভাবে এটা তাদের দায়িত্ব আমাদের দিগদর্শন করানো। তারা যেটা পারেন না বা করতে পারেননি বা পারছেন না, সেখানে সাধারণ মানুষেরও নিশ্চয়ই দায়িত্ব আছে, একা সরকার তো সব পারবে না। কিন্তু আগে আমি সরকারের কথায় আসি, তারপর সাধারণ মানুষের কথায় আসবো।
এই মুহূর্তে যেটা প্রয়োজন যে ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তনকে আমাদের যাবতীয় পলিসির কেন্দ্রবিন্দুতে আনা। আমাদের একটা ন্যাশনাল ক্লাইমেট অ্যাকশন প্ল্যান আছে, কিন্তু সেই ন্যাশনাল ক্লাইমেট অ্যাকশন প্ল্যানটা ধরুন বহুদিন আগে হয়েছে, দু হাজার নয় সালে হয়েছে, কিন্তু তার মধ্যে যে সোলার যে অংশটা আছে, সৌরশক্তি থেকে যে বাড়ানোর অংশটা আছে, সেইটা বাদ দিয়ে বাকিটা বিশেষ হয়নি। কেন ওটা হলো, এটা হলো না? কেননা সৌরশক্তি বা এই ধরনের বিষয়গুলোর সঙ্গে বাজার যুক্ত, অর্থাৎ কর্পোরেট যারা অর্গানাইজেশন তারা এখান থেকে লাভ করতে পারবে, সুতরাং তারা এখানে এসছেন, কিন্তু অন্য বিষয়গুলো সেখানে অতটা লাভের জায়গা নেই। মানে আমি এই কথাটা বোঝানোর চেষ্টা করছি যে জলবায়ু পরিবর্তনকে সামলাতে গেলে, আমাদের দেশের এই একশো চল্লিশ কোটি মানুষকে সেখান থেকে রক্ষা করতে গেলে শুধুমাত্র কর্পোরেট, শুধুমাত্র বাজার মার্কেটের উপর ডিপেন্ড করলে হবে না, সরকারকে মাঠে নামতে হবে। মাঠে শুধু নামলে হবে না, মাঠের মাঝখানে দাঁড়িয়ে খেলাটা খেলতে হবে। কি খেলা খেলবেন তারা? তাদের যে কোনো পলিসি সেন্টারে ক্লাইমেট চেঞ্জকে আনার দরকার, শুধুমাত্র কেন্দ্রীয় স্তরে নয়। আজকে ধরুন কেন্দ্রীয় সরকার যে ন্যাশনাল অ্যাকশন প্ল্যান করেছেন, তারা বিভিন্ন রাজ্যকে বলছেন তোমরা একটা স্টেট অ্যাকশন প্ল্যান বানাও। সব রাজ্যই বানাচ্ছে হয়তো, কিন্তু সেটা একটা গতানুগতিক বানানো। সরকারের সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে স্টেট গভর্নমেন্টের কোনো যোগাযোগ নেই, কোনো আলোচনা নেই। অন্যান্য অনেক বিষয় আমাদের নেতা নেত্রীরা, আমাদের রাজ্যের নেতা নেত্রীরা কেন্দ্রীয় সরকারকে সমালোচনা করেন, তারা উল্টো সমালোচনা করেন আমাদের নেতা নেত্রীদের। কিন্তু পরিবেশ নিয়ে, জলবায়ু নিয়ে দেখবেন আমাদের সরকারের, আমাদের রাজ্যের নেতা নেত্রীরাও কেন্দ্রকে কিছু বলেন না, তারাও কিছু বলেন না। এটা অদ্ভুত একটা শান্তিপূর্ণ সহাবস্থান চলছে জলবায়ু পরিবর্তন বা পরিবেশের বিষয়টাকে পিছনে রাখার জন্য। আমি তো বলবো এটা একটা অদ্ভুত মানে unholy big alliance between the political parties not to speak about the environment and climate change. সুতরাং এই জায়গায় আমার খুব স্পষ্ট মতামত যে আমাদের একেবারে সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট এবং অবশ্যই মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত এবং ডিস্ট্রিক্টে প্রত্যেক জায়গায় একটা ফাংশনাল, ওয়ার্কেবল একটা action plan, climate action plan বানানো। আমি ফাংশনাল এবং ওয়ার্কেবলটা খুব কনসিয়াসলি ইউজ করছি, কারণ একটা শুধু ডকুমেন্ট কাউকে দিয়ে বানানো হলো, সেই ডকুমেন্টটা আলমারির পিছনে পড়ে রইলো, doesn't make any sense. It has to be a very very time specific plan, যেটা ডেলিভারেবল প্ল্যান এবং রেগুলার করতে সেটা মনিটরিং হবে, কেউ না কেউ মনিটরিং করবেন এবং আউটপুটটাকে অ্যানালিসিস হবে এবং তার ভিত্তিতে পরবর্তী স্টেপ হবে। এটা হলো সরকারের দায়িত্ব। এবার আমাদের কি দায়িত্ব? আমাদের বলতে দেখুন, আমি আপনি ইন্ডিভিজুয়াল, আমাদের দায়িত্ব আছে, পাশাপাশি আমাদের যে বিভিন্ন বিভিন্ন অর্গানাইজেশন আছে তাদেরও দায়িত্ব আছে। আজ একটা পুজোর ক্লাব, ধরুন এই ক্লাবগুলো যে দুর্গাপুজো করে, তারা লক্ষ লক্ষ কেন কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু সেই কোটি কোটি টাকার মধ্যে কোথাও কি পরিবেশের ভাবনা থাকে? হয়তো আগের তুলনায় পরিবেশের থিম বেড়েছে, পরিবেশ নিয়ে কিছু আলোচনা হয়, তারা পুরস্কার পান পরিবেশকে সামনে রেখে, কিন্তু সেই ভাবনা চিন্তাটাই পুজোর পাঁচ দিনে আবদ্ধ থাকে, তার বাইরে আমরা যেতে পারি না, যাওয়ার প্রয়োজন হচ্ছে। সুতরাং আমি বলবো যে একটা সমষ্টিগত, Kind of a social plan as a পাড়া লেভেলে হতে পারে, যে আমার পাড়াটার ক্লাইমেটটা আমি কি করে ইমপ্রুভ করবো, আমি আর কিছু গাছ লাগাই, আমি গাছ লাগানোর জায়গাগুলো জানি কোথায় লাগাবো, আমি কি জানি কোন রকমের গাছ লাগানোটা উচিত, কোন রকমের গাছ লাগিয়ে লাভ নেই, এই বিষয়টা করতে হবে। অর্থাৎ প্রত্যেক পাড়া কেন্দ্রিক একটা প্ল্যান করতে হবে, বাড়ি কেন্দ্রিক প্ল্যান করতে হবে। আমাদের প্রত্যেকের ফুটপ্রিন্টটা কমানো উচিত। দেখুন, আমি যদি এই কথা বলি যে কালকে থেকে আমরা গাড়ি ব্যবহার করব না, করা যাবে না, এটা অযৌক্তিক হবে। আজকে যেখানে পৃথিবী যাচ্ছে, আজকে যে ধরনের পৃথিবীতে যে ধরনের জীবনযাত্রায় আমরা অভ্যস্ত, আমাদের গাড়িতে চড়তে হয়। কিন্তু আজকে আপনি যদি বিদেশে যান, আপনি যদি যে কোনো ইউরোপিয়ান কান্ট্রিতে যান, সেখানে প্রত্যেক মানুষের একটা কেন দুটো করে হয়তো গাড়ি আছে। কিন্তু সেখানে আমরা যখন যাই, আমরা দেখি সেখানে পাবলিক ট্রান্সপোর্টটা এত কনভিনিয়েন্ট এবং এত কমফোর্টেবল। তার মেট্রো রেল বলুন, তার বাস বলুন, তার ট্রাম বলুন, এগুলো এত কমফোর্টেবল যে মানুষ সেগুলোতেই চড়ছে। যখন তার দরকার পড়ছে সে ব্যক্তিগত গাড়ি ব্যবহার করছে। এইটা আমাদের এখানে এখনো হয়নি। আমরা খুব কনসিয়াসলি পাবলিক ট্রান্সপোর্টকে পিছিয়ে রেখেছি। ট্রামের মধ্যে একটা পাবলিক ট্রান্সপোর্ট, একটা environment ফ্রেন্ডলি ট্রান্সপোর্ট, যেটা সারা পৃথিবীতে ফিরে আসছে, আমাদের এখানে থাকা সত্ত্বেও তাকে আমরা পিছিয়ে দিচ্ছি। সুতরাং সেই জায়গাটা সাধারণ মানুষকেও ভাবতে হবে সরকারের পাশাপাশি, এবং ব্যক্তিগত স্তরে আমার বাড়িতে আমার আমার ক্লাইমেট ফুটপ্রিন্ট কি, আমার কার্বন ফুটপ্রিন্ট কি, আমার environment ফুটপ্রিন্ট কি, how I can reduce that, how I can minimize that, সেটা আমাকেও ভাবতে হবে। আমরা যদি সবাই মিলে এই ভাবনাটা ভাবতে শুরু করি, তাহলে হয়তো আমরা একটা জায়গায় পৌঁছবো। কিন্তু মনে রাখতে হবে, এই কথাটুকু বলে শেষ করলে চলবে না। একটা শব্দ আছে ইংরাজিতে লিপফ্রগ, অর্থাৎ ব্যাঙ যেমন লাফিয়ে লাফিয়ে এগোয়, আমাদের সেরকম ভাবে এগোতে হবে। আমরা একটু একটু গুটি গুটি পায়ে এগোলে হবে না। আমি আপনার সঙ্গে যখন কথা বলছি, দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের শেষ অর্ধেক দাঁড়িয়ে কথা বলছি। ইতিমধ্যেই সারা পৃথিবী জুড়ে বিজ্ঞানীরা বলেছেন যে দু হাজার ত্রিশ সাল, দু হাজার ত্রিশ সালের মধ্যে দু হাজার উনিশের তুলনায় প্রায় forty three percent carbon emission কমাতে হবে। তা এটা তো ম্যাজিক করে হবে না, সরকার চেষ্টা করলে নিশ্চয়ই সেটা প্রয়োজন, তার সত্ত্বেও সাধারণ মানুষকে এগোতে হবে। আমাদের সবাইকেও ব্যাক ক্যালকুলেশন করে ওই প্ল্যানটাতে দেখতে হবে যে আমরা কি করে আমাদের মতো করে কন্ট্রিবিউট করতে পারি। আমি শেষ করবো এই কথাটা বলে যে ইউনাইটেড নেশনস এর যে last I P C C report, A R six report, সেই রিপোর্ট বলছে যে এইরকম যদি চলতে থাকে তাহলে দু হাজার আশি সাল নাগাদ, আমি আমাদের শহর, আমাদের রাজ্যের কথা বলছি, কলকাতা শহরের maximum temperature can reach forty nine point six degree centigrade. এটা আমার কথা নয়, এটা বিজ্ঞানীদের কথা। সারা পৃথিবীর তিন হাজার সেরা বিজ্ঞানী তারা নিজেরা অ্যানালিসিস করে এই ফিগার দিচ্ছেন। তারা বলছেন যে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা শহর পঞ্চাশ ডিগ্রির আশেপাশে চলে যাবে।
দু হাজার আশি মানে আমরা দু হাজার পঁচিশ চব্বিশে দাঁড়িয়ে কথা বলছি, অর্থাৎ খুব বেশি দূরে নয় সময়ের স্কেলে। সুতরাং আমাদেরকে সরকারকে নিঃসন্দেহে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে হবে। সরকার মানে সরকার মানে তার রাজনৈতিক দলগুলোকে তার গুরুত্ব দিতে হবে। পাশাপাশি আমাদের সামাজিক সংস্থা, আমাদের ইন্ডিভিজুয়াল সবাইকে নিজেদের মতো করে একটা টাইম লাইন ধরে এগোতে হবে। কিন্তু আপাতত যেটা দু হাজার তিরিশ হচ্ছে আমাদের বেঁচে বেঁচে থাকা বা বেঁচে না থাকার মধ্যে মেন টাইম লাইন, দু হাজার তিরিশকে সামনে রেখে এগোতে হবে।
এই মুহূর্তে প্রবল দাবদাহে জনজীবন বিপর্যস্ত। এমন নয় যে এই অবস্থা কয়েকদিনের মধ্যেই আবার বদলে যাবে, আবার সবকিছু স্বাভাবিক হবে। আবহবিদরা বলছেন এখন এটাই স্বাভাবিক, বরং প্রকৃতির সঙ্গে আমাদেরকেই মানিয়ে চলতে হবে। বাড়বে প্রাকৃতিক বিপর্যয়। কয়েকদিন আগেই আমরা দেখলাম ঘণ্টা দুয়েকের বৃষ্টিতে কিভাবে ভেসে গেল মরুশহর দুবাই। জনজীবন বিপর্যস্ত, রাস্তাঘাট জলে ডোবা, প্লেন চলাচল ব্যাহত হলো, কত উড়ান বাতিল করা হলো। আমাদের দেশে সিকিম, উত্তরাখণ্ডের যে ধসের আতঙ্ক তা এখনও আমাদের তাড়া করে ফেরে। বেঙ্গালুরুতে যে প্রবল জলকষ্ট, অনেকে মনে করছেন বেঙ্গালুরু কি রাজস্থান হয়ে যাচ্ছে, কিন্তু আমরা ভাবছি এই বিপর্যয়, এ দুর্যোগ বোধহয় আমাদের ছোঁবে না।
গরমের তীব্রতা বাড়ছে। প্রত্যেক বছরই মনে হয় এবছর যেন আগের বছরের থেকে একটু গরমটা বেশি। এবারও তার ব্যতিক্রম নয়। ইতিমধ্যেই তাপমাত্রা ম্যাক্সিমাম টেম্পারেচার প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি ঘোরাঘুরি করছে। বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কবে দেখেছি তো মনে পড়ে না। ফলে আবহাওয়ার পরিবর্তন হয়েছে, হচ্ছে এবং আমাদের চোখের সামনে এই ঘটনাগুলো ঘটছে। সারা পৃথিবীতে বলছে I P C C, Intergovernmental Panel on Climate Change, তারা বলছে প্রায় আড়াই লক্ষ মানুষ প্রত্যেক বছর এই অধিক তাপমাত্রা, টেম্পারেচার শক অথবা এই তাপমাত্রা বাড়ার জন্যে যে সমস্ত সংক্রামক রোগগুলো হয়, ডায়রিয়া ইত্যাদি, সেই সমস্ত কারণে তারা মারা যান। এবং এর প্রকোপ আইপিসিসি রিপোর্ট বলছে যে সব থেকে বেশি অনুভূত হয় এবং হবে দক্ষিণ, দক্ষিণ পূর্ব এশিয়া এবং পূর্ব এশিয়া অঞ্চলগুলিতে। আমাদের কলকাতা শহরে কলকাতা শহরে উনিশশো পঞ্চাশ সাল থেকে দু হাজার আঠেরো সালের মধ্যে একটি পরিসংখ্যান বলছে যে কলকাতা শহরের ভূপৃষ্ঠের যে তাপমাত্রা, সারফেস টেম্পারেচার, সেটা প্রায় দু দশমিক সাত ডিগ্রি সেন্টিগ্রেড বেড়েছে। গত তিরিশ বছরে এটা বেড়েছে প্রায় সাড়ে চার ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। এই যে বাড়ার যে বহর, এই বহরটা সহজেই অনুমেয়, এটা একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নয়। এবং কলকাতা শহরে বিশেষ করে এই অপরিকল্পিত নগরায়ন এবং এই আরও নানান কারণে নানান জায়গায় হিট আইল্যান্ড তৈরি হচ্ছে, যা পরিস্থিতিকে দুর্বিষহতর করেছে। আমাদের এই যে আবহাওয়ার পরিবর্তন, এই আবহাওয়ার পরিবর্তন নিয়ে শুনি তার দুটো কাজ তো করার কথা। একটা হচ্ছে যে যাতে আবহাওয়ার উষ্ণায়ন ঠেকানোর জন্যে কার্বন ডাইঅক্সাইড বা অন্যান্য গ্রিন হাউস গ্যাসের গ্যাসের যা নিঃসরণ সেটাকে কমিয়ে আনার চেষ্টা করা, যেদিকে সুনির্দিষ্ট আমাদের টার্গেট, আমাদের দেশের সরকার তারা অঙ্গীকারবদ্ধ, সেদিকে তারা কতটা কি করছেন সেটা নজর রাখা। যদি দেড় ডিগ্রি সেন্টিগ্রেড বা আড়াই ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমাদের গ্লোবাল টেম্পারেচার বৃদ্ধি, তাকে যদি আমাদের ঠেকিয়ে রাখতে হয় দুটো সিনারিওতেই, তাহলেও আমাদের আমাদের দেশের কিছু করণীয় আছে, সেটা তো সেটা তো আছে। তার সঙ্গে যেটা করার সেটা হচ্ছে যে এই নির্বিচারে যে প্রাকৃতিক সম্পদ ধ্বংস করা, বন জঙ্গল কেটে সাফ করে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এইগুলোর ওপর কঠোর থেকে কঠোরতর নিয়ন্ত্রণ। কিন্তু গত কয়েক বছর ধরে, গত এক দশক ধরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এর উপর যে বিধিনিষেধগুলো রয়েছে, যে নিয়ন্ত্রক ব্যবস্থাগুলো রয়েছে, কেন্দ্রীয় সরকার সমানেই সেগুলোকে ক্রমশ লঘু করে দেওয়ার একটা যেন প্রচেষ্টায় তারা যেন নেমেছেন। এবং এই বিধিনিষেধগুলো লঘু করার ফলে যেটা সহজেই অনুমেয় যে আমাদের দেশের কিন্তু বন জঙ্গল ইত্যাদি এগুলো আরো দ্রুত হারে কমবে, এবং এটা কমার ফলে যেটা হবে তাতে আমাদের এই আবহাওয়ার খামখেয়ালিপনা এবং এই পরিবর্তন এর ওপর তার সাংঘাতিক প্রভাব পড়বে। এবং এর সঙ্গে যারা এই প্রাকৃতিক সম্পদ ধ্বংস করেন মুনাফার জন্যে, তাদের অপরিকল্পিত এবং নির্বিচারে যে যে কাজ কারবার, তাকে যদি ঠেকানো না যায় তাহলে কিন্তু পরিস্থিতি আমাদের ক্রমশই নাগালের বাইরে চলে যেতে বাধ্য। পাশাপাশি যেটা করা প্রয়োজন সেটা হচ্ছে যে অ্যাডাপ্টেশন, যে এই যে আবহাওয়ার পরিবর্তন, এর যে এটাকে জোচবার জন্যে, এর মোকাবিলা করার জন্যে আমাদের নিজস্ব ক্ষমতাকে বাড়ানো। এই পরিস্থিতির তো আশু কোনো সুরাহার সম্ভাবনা নেই যে কালকেই একেবারে আমাদের অ্যাভারেজ টেম্পারেচার বৃদ্ধি কমে এলো, কিন্তু এটাকে এটার মোকাবিলা করার একটা চেষ্টা নিশ্চয়ই করা যায়। সেই মোকাবিলা করার জন্যে সরকারি নির্দিষ্ট পরিকল্পনা রচনা করা আছে বলে জানি, এবং তার মন্ত্রক আছে, যেমন তার ক্লাইমেট অ্যাকশন প্ল্যান আছে, অ্যাডাপ্টেশন প্ল্যান আছে, কিন্তু সেগুলোকে তার পরিকল্পনা রূপায়ণ করা, বিশেষ করে গরিব গুরবা মানুষগুলোর জন্য, যারা সমাজের প্রান্তিক মানুষ, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, এই আবহাওয়ার পরিবর্তন খামখেয়ালি পড়া এবং তার যে দুর্বিষহ প্রকোপ তার সব থেকে বেশি গিয়ে পড়ে তাদের উপরে। ফলে তাদের এই আবহাওয়ার পরিবর্তনকে মোকাবিলা করার ক্ষমতাকে বাড়িয়ে দেওয়ার যে যে কর্মসূচি, সেই কর্মসূচি আরো দ্রুততার সঙ্গে তার রূপায়ণ করার প্রয়োজন আছে। আমাদের দেশের যারা রাজনৈতিক যে সমস্ত দলগুলি আছে, তারা যদি সবাই মিলে এই নিয়ে সোচ্চার হয়, যদি কথাবার্তা বলে, যার কোনো লেশ তো দেখা যাচ্ছে না। এই যে আমাদের নির্বাচন প্রক্রিয়া চলছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলির ম্যানিফেস্টোতে দু একটা কথা এখানে সেখানে আবহাওয়ার পরিবর্তন নিয়ে বলা হলেও জোরালোভাবে কোনো সুর এ নিয়ে কি করা উচিত কি করা উচিত নয়, এ নিয়ে কিন্তু স্পষ্ট একেবারেই নয়। সুতরাং সব মিলিয়ে বিষয়টাকে ভাববার সময় এসেছে। আমাদের ব্যক্তিগতভাবেও অনেক কিছু করার আছে, আমরা ব্যক্তিগতভাবেও গাছ লাগাতে পারি, গাছ বাঁচাতে পারি, শক্তি যাতে সংরক্ষণ হয় সেসব ব্যবস্থা করতে পারি, জল ধরে রাখতে পারি, জল সঞ্চয় করার চেষ্টা করতে পারি, সংরক্ষণ করার চেষ্টা করতে পারি, এইসব কাজ আমরা করতে পারি। কিন্তু সবার আগে যেটা প্রয়োজন, সবার সবাই মিলে একসঙ্গে সার্বিকভাবে এই যে সমস্যাটার যে যে কারণগুলো এবং এই সমস্যা মোকাবিলা করার কারণগুলোকে চিহ্নিত করে তার জন্য নির্দিষ্ট লক্ষ্যে কাজ করার সরকার তো বটেই, এবং তার সঙ্গে ব্যক্তিগত স্তরেও, এবং সবাই মিলে এটাকে জোচবার, এটাকে মোকাবিলা করার যে যে সম্ভাবনা, মোকাবিলা করার যে প্রয়োজন, সেটাকে মাথায় নিয়ে কাজ করা।
এমন অবস্থা চলতে থাকলে হয়তো আর কয়েক বছর পর আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে যখন প্রাণ বাঁচাতে আমাদের পরিবেশ নিয়ে ভাবতেই হবে, আর তখন হয়তো সব কিছু হাতের বাইরে বেরিয়ে যাবে। পরিবেশবিদরা বলছেন দু হাজার আশি সাল নাগাদ কলকাতার তাপমাত্রা পৌঁছে যেতে পারে ঊনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে। ভাবুন একবার, চল্লিশ বিয়াল্লিশেই এখন আমাদের নাভিশ্বাস উঠছে, আর ঊনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সে সময়।
তাই এখনই আমাদের সচেতন হওয়া উচিত আমাদের নিজেদের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এই পৃথিবীকে বাসযোগ্য রাখতেই হবে, আর তার জন্য উদ্যোগ নিতে হবে আমাদের নিজেদেরই ব্যক্তিগত স্তরে। রাজনৈতিক দল এলো কি এলো না, তারা ভাবলো কি ভাবলো না, তা ভাবার চেয়েও অনেক বেশি দরকার ব্যক্তিগত স্তরে আমাদের উদ্যোগ নেওয়া। সোচ্চার হতে হবে, আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, কিন্তু সবার আগে দরকার ব্যক্তিগত সচেতনতা। আমাদের নিজেদের এগিয়ে আসতে হবে আমাদের এই পরিবেশকে বাঁচাতে।